ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
শঙ্করদা, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর যে একটা কবিতা, ওটা উনি সুরারোপ করেছেন নিজেই। আপনি সেই গানটাকে একটা নাটকে ঢুকিয়েছিলেন, সেই অভিজ্ঞতাটার কথা একটু আমি জানতে চাই।
ওটা অনেক জায়গায় কিন্তু এই এগুলো আমাকে বলতে হয়েছে, বিভিন্ন এগুলো কিছু ইয়েও আছে আর কি।
হুম।
ওটা রুদ্র খুব ঘনিষ্ঠ ছিল, কিন্তু অপ্রকাশিত ঘনিষ্ঠতা যেটা বলে আর কি।
যেমন?
রুদ্রের যেমন খুব মানে কি বলবো যে লাগোয়া আড্ডা আমার কখনো ছিল না।
হুম হুম।
আমরা একসাথে, আমার মনে আছে এটা হচ্ছে উনআশি আশি একাশি, তখন মোহাম্মদ রফিক জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির, এ আমাকে খুব ভালোবাসতেন এবং আমাদের যে কারক নাট্য সম্প্রদায় এর একটা ইয়ে দিতে হয়েছিল ফেডারেশনের মেম্বার হওয়ার জন্য এর সভাপতি সম্পাদককে।
হুম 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 হুম।
আমি তো এটা নাই, বলছি না এটা ওই তোমার ফেডারেশনে ঢুকতে লাগে।
হুম হুম।
এটার কিন্তু সেই আজন্ম সভাপতি হচ্ছে মোহাম্মদ রফিক, আর আমি হচ্ছি তার সাধারণ সম্পাদক।
হুম হুম।
এইটা দিয়ে কিন্তু ফেডারেশনভুক্ত হওয়া হয়েছিল আর কি।
আচ্ছা। হুম হুম।
তখন রফিক ভাই, আমরা রফিক ভাই বলতাম, উনি পয়লা মেতে আমাদের ডাকতেন,
হুম হুম। পয়লা মে।
শঙ্কর চলে আসো।
হুম।
পয়লা মে মে দিবস উদযাপনের জন্য আমরা কিন্তু চলে যেতাম। তখন সেই দলে ওই রুদ্র মোহাম্মদও থাকতো।
I see. হুম।
আমরা ওই ওই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির খুব কাছে একটা পাল পাড়ায়
হুম হুম।
ওই হোগলা বিছাই আমরা কিন্তু ওইখানে পয়লা মে উদযাপন করতাম।
পালপাড়াটা কোন দিকে?
পালপাড়াটা হচ্ছে ওইখানে এখনও আছে, এটা এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে একটু আগিয়ে গেলে হাতের ডান দিকে পড়বে। ওদের বাড়িতে বাড়ির উঠোনে গিয়ে কিন্তু
বসতেন হোগলা বিছাই আর কি।
হোগলা বিছাইয়া পয়লা মের উৎসব, এই শহরে ধরো লাল নিশান টিশান
হুম।
চিৎকার চেঁচামেচি, কিন্তু রফিক ভাইকে আমি বলি কি অদ্ভুত ব্যাপার, উনি আমাদের ডেকে নিয়ে যেতেন ওখানে।
হুম হুম।
তার সাথে আরও কারা ছিল কিন্তু এইভাবে আমার মনে নাই, কিন্তু রুদ্র, আমি, প্রমীলা, পৃথিলা, পৃথিলা মনে হয় এখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বাংলা বিভাগের প্রধান ছিলেন, সেটা তারা তখন তার ছাত্রী, আমরা ওইখানে তখন থেকে রুদ্রের সাথে পরিচয়।
হুম। হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
এবং রুদ্রের সাথে এইভাবে কিন্তু দেখা হলে কিন্তু ওই যে মানে একেবারে জান মানে জিগরি দোস্ত বা মানে ওই আড্ডার দোস্ত বা ওই ওই সব না, কিন্তু ও আমাকে বন্ধুর মতো মনে করতো, আবার শ্রদ্ধাও করতো।
হুম। ওইরকম না আরকি। হুম হুম।
আমিও ঠিক তাই, ও আমাকে আপনি বলে ডাকতো, আমিও তাকে আপনি বলে ডাকতাম।
হুম হুম। হুম হুম।
আমরা প্রথম রুদ্র তখন একেবারে মধ্য গগনে কবিতা টবিতা নিয়ে, সব কিছু নিয়ে, কবিতা নিয়ে, তার লেখা নিয়ে। আমরা নূর হোসেন নাটকে তার একটা কবিতা কবিতার লাইন ইউজ করেছিলাম।
নূর হোসেন লিখছে কে?
নূর হোসেন লেখাটা আমার।
আচ্ছা। হুম।
ওটা নূর হোসেন গুলিবিদ্ধ হওয়ার পরে সতেরো দিনের মধ্যে কিন্তু আমরা ওই স্বৈরাচারের ওই সময় গোপনে রিহার্সাল দিয়ে কিন্তু নাটকটা করেছি।
হু, হু।
হ্যাঁ, এইভাবে অঘ্রাণের বৃষ্টিতে হয়তো মিলিয়ে যাবে রক্তের দাগ, এরকম একটা রুদ্রর কবিতা, এইটার একটা অংশ ওইখানে করা হয়েছিল।
হু, হু।
তখন তো আবার আমি এইসব জানতাম না।
হু, হু।
তখন রুদ্র এই খবরটা পেয়েছিল কিন্তু, যে তার কবিতা, রুদ্রের কবিতা রুদ্র এটা জেনেছিল যে নূর হোসেনের মধ্যে গেছিল, এবং সে মানে ভাবা যায় সে আমাকে খুঁজে জড়াইয়ে ধরে বলছিল যে আমার কি সৌভাগ্য শঙ্করদা, আজকে আমার কবিতা আপনার নাটকের মধ্যে ঢুকছে আর কি।
হু, হু।
আমি খুব, আমি তখন আজকে যদি তুমি একটা কারো লাইন আপনি এইটা না জানিয়ে নিলেন কেন, বা অমুক তমুক বিভিন্ন রকমের মানে ওই যে কি ক্রেডিট টেডিট এরকম একটা রাইট ব্যাপার।
সেই। হুম।
যাই হোক, ওইখান থেকে কিন্তু রুদ্র যখন মারা যায় তখন হচ্ছে তোমার আমি একটা নাটক করি মামুনুর রশিদের লেখা স্বপ্নের শহর নামে।
হু, হু।
এটা মুস্তাফিজুর রহমান এটার ডিরেকশন বা তখন প্রযোজক বলা হতো আর কি। এবং মুস্তাফিজুর রহমান এবং মামুনুর রশিদ কিন্তু একদম ঘনিষ্ঠ বন্ধু, এরা তুই তুই বলে কথা বলে আর কি।
হু, হু। I see.
তখন কিন্তু এইরকম নাটকের সময় না, বিটিভি একটাই চ্যানেল, নাইনটি ওয়ান সম্ভবত এটা, এবং একজন প্রযোজক, একজন লেখক, নাট্যকার, একটা অন্য ধারায় ছিল।
হু, হু। হু, হু। হু, হু।
তো এই নাটকটা চলাকালীন সময় আমার চরিত্র ছিল একটা ঘর পালানো বাউল, যে আসলে অভাব,
হু, হু।
সংসার সামাল দিতে না পারার জন্য সে একটা বাউলের বাউলের ধারা বা একটা এটা এই ঘর থেকে পালাইয়া যাওয়ার জন্য যে অভাবকে কি খেতে দিবে বাচ্চাদের, কি করবে, সে একটা বেঞ্জো বাজায়।
হু, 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 হু। হু, হু।
বেঞ্জো নামে একটা যন্ত্র আছে, হারমোনিয়ামের ঘাটের মতো টুম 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 করে বাজায় আর কি।
হু, হু। শুনেছি। হুম, জানি। হুম।
হ্যাঁ, কিন্তু মানে নাটকের শুরু থেকে গান না, কিন্তু শুধু বাজনাটা থাকবে আর কি।
হুম।
আমি রাজি হলাম। সেই নাটকটা করতে গিয়ে তখন রুদ্র মারা যায়। ওই সময় নাটক চলাকালীন সময় নাটকের মনে হয় দুই তিনটা পর্ব তখন প্রচারিত হয়ে গেছে আর কি।
হু, হু। হু, হু।
তো রুদ্র মারা যাওয়ার পরে আমার ভাবলাম যে রুদ্র এত সব বড় মাপের মানুষের জন্য, দেশের জন্য এত কিছু এতভাবে ভেবেছে, কিন্তু সাধারণ মানুষ তো তাকে জানে না।
হু, হু।
আমরা যারা খুব শহরে সাংস্কৃতিক কর্মী তারা হয়তো জানি রুদ্রের কথা।
হু, হু।
যেমন তখনও ওই স্বাধীনতা দিবসে, বিজয় দিবসে যে ব্যাকড্রপে লেখা থাকতো বাতাসে লাশের গন্ধ পাই, মানে কিন্তু কেউ জানতো না কিন্তু এটা কার লাইন।
হু, হু। হু, হু।
জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন, এই এই লেখাগুলো কিন্তু অনেক ব্যাকড্রপে তখন ষোলোই ডিসেম্বর লেখা থাকতো, কিন্তু কোথাও রুদ্রর নাম থাকতো না।
I see.
কিন্তু আমি ভাবলাম তার কিছুদিন আগে হঠাৎ এই গানটা আমাদের বাদল আইসা আমাকে শোনায় যে এটা রুদ্র গাইতেছিল আজকে টিএসসিতে।
হু, হু।
আমি বলি, বাহ, এটা তো সুন্দর। তখন কিন্তু নাটকের কিছু না, এটা হবে বলে বা এটার সাথে আমি জড়িত হবো কিনা এগুলো কোনো জানা ছিল না।
হু, হু।
কিন্তু যখন জানা গেল তখন ওই সুরটা আমার মাথার মধ্যে কিন্তু, আমি যে আজকে রুদ্র মারা যাবে, একজন কবি, এইরকম কবি যে তুমি মানে আমি পারি বা না পারি, আমি কিন্তু যা কিছু করেছি আমি সাধারণের কথা চিন্তা করে করছি, হয়তো তাদের তাদেরকে বোঝাতে পারিনি, সেটা আমার অক্ষমতা, কিন্তু আমি করেছি কিন্তু কোনো ইন্টেলেকচুয়াল হাইটের লোকজনদের জন্য না, আমি সাধারণ মানুষের জন্য।
হু, হু। আচ্ছা, আচ্ছা।
তখন আমার মাথায় ঢুকলো যে সাধারণের কাছে রুদ্রর কোনো কিছু পৌঁছে দেওয়া যায় কিনা।
হু, হু।
তখন এই গানটাকে আমার মনে হলো এই গানটা তো খুব সুরটাও সহজ, এই গানের বাণীগুলোও একটা অসাধারণ লিরিক্যাল রিদম আছে, আকাশের ঠিকানায় চিঠি লেখো, ভালো আছি ভালো থেকো।
হু, হু। হু, হু।
তো এইরকম এই গানটা গাই নাটকে। তা আমি বললাম যে নাটকে কি এরকম এক গানটা আমি গাইতে চাই।
হুম।
মামুন ভাই একেবারে তেলে বেগুনে জ্বলে উঠল, না না এই নাটকে কোনো গান নাই, শঙ্কর এটা গাওয়া যাবে না, তাহলে চরিত্রের স্খলন হবে।
হু, হু।
ঠিক উনি এইভাবেই বললেন আর কি, তোমার চরিত্রে।
হু, হু।
আমি যদি বেঞ্জো যে বাজায় সে তো একটু গুনগুন করতে পারে। বলছে না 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 এসব করো না তো। মুস্তাফিজুর ভাইও বসা তার রুমে, তাহলে গানটা কি, আমি তখন ওইখানে গুনগুন করে একটু গাইলাম। তো গাওয়ার পরে মুস্তাফিজ বলল, মামুন গাক না, বেঞ্জু বাজায় একটা গায়ক, সে বেঞ্জু বাজায়, বাজাবার লোক তো গুনগুন করে।
হুম। হু, হু।
মামুন বলল, দেখো আমি জানি না কি হবে না হবে এটা।
হুম।
তো এই কিন্তু এই গানটা গাওয়া হলো। এবং তুমি ভাবতে পারো তখন কিন্তু একটা নাটকের রেকর্ডিং ফ্লোরে সত্য সাহার মতো
হুম।
সুরকার বা মিউজিশিয়ান, সে কিন্তু এই নাটকের মিউজিক ডিরেকশনে ছিল আর কি, এবং মিউজিশিয়ান ছিল।
ডিরেক্টর। হু, হু।
এই সত্য সাহা প্রতিদিন শুটিংয়ে কিন্তু উপস্থিত থাকতো ফ্লোরে।
হু, হু।
যেমন এখন আমরা একটা নাটক করে একজন মিউজিক যে করে, এই এইটা একটা কিছু বুঝা লাগাই দিস তো, বলে দিয়ে আসি আর কি কি করার পর।
হুম।
কিন্তু সত্য সাহা নিজে থাকতো। কিন্তু আমি যখন এই গানটা ধরলাম, সত্য সাহা তখন টক ব্যাকে, ডিরেক্টর থাকতো কিন্তু ওই উপরে স্পিকারে কথা।
হু, হু। হু, হু। হু, হু।
তখন বলছে এই মুস্তাফিজ, বলে বলেন দাদা, বলে শঙ্করের এই গানটা তো এইভাবে গাইলে চলবে না।
হু, হু।
বলে তো তাহলে কী করতে হবে? বলে এটাকে রেকর্ড করে নিতে হবে।
হুম।
মুস্তাফিজ দেখেন আপনি কি করবেন। তখন এই শ্রুতি রেকর্ডিং স্টুডিওতে খানা তার, তখন কিন্তু হাতে গোনা কয়েকটা রেকর্ডিং স্টুডিও, তিনটা মনে হয়, মুভিটন, শ্রুতি রিদম।
হু, হু। হু, হু। হুম। হু, হু।
হ্যাঁ, আর আর এখন তো মানে এই রেকর্ডিং স্টুডিও এই পাড়াতেই মনে হয় গোটা সাতেক আছে আর কি, মানে এরকম ব্যাপার আছে।
I see.
যাই হোক, এটা ভালো কি মন্দ সেটা অন্য ব্যাপার।
হুম, হুম।
তখন ওইখানে গিয়ে তুমি মাইক্রোফোনে আগে গান টান গেয়েছো, আমি তো ওইভাবে রেকর্ডিং স্টুডিওতে গাওয়া হয় না, মাইক্রোফোনে গাইছি। বলে গাও, হয়ে যাবে। এই গানটা কিন্তু সত্য সাহা রেকর্ড করে কিন্তু আমার লিপসিং এটাকে মিলিয়ে দিলেন আর কি, আমার গলাটাকে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এবং আমি বিশ্বাস করি এটা আসলে একটা আমার কাছে, এ গান হয়তো আমি না গাইলেও একটা সময় শোনা যেত, কিন্তু আমার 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 একটা প্রচণ্ড উপলব্ধি হচ্ছে যে আমি রুদ্রকে মানুষের কাছে প্রথম পৌঁছে দিতে পেরেছিলাম, সাধারণের কাছে।
পৌঁছে দিয়েছেন। হুম, হুম।
এবং আমি যেটা ভেবেছিলাম তাকে ছাড়িয়ে গেছে। এই গানটা যেদিন নাটকে যায় তার পরদিন থেকে কিন্তু ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি সবাই মনে হয় যেন সারা বাংলাদেশ এটা গাইছে আর কি।
হুম, হুম। হুম, হুম।
সেটা একটা বড় অ্যাচিভমেন্ট সেটা।
শুনবো সে গানটা একটু। হুম।
তো এইভাবেই কিন্তু গানটা
মানুষের কাছে চলে যায়, হ্যাঁ।
মানুষের কাছে যায় এবং যায় আর কি। এখন তো এইটা আমার ইচ্ছা ছিল যে একটা গান শুনলে যে গানটাকে মানুষ ভালোবাসে তখন সেই সব মানুষেরা ওর আর কি কি আছে সেগুলোও জানার জানতে চায় কিন্তু, এবং সেটা সফল হয়েছে।
জানতে চায়, হ্যাঁ।
পশ্চিমবাংলার প্রায় সব শিল্পী, সুমন, কবি সুমন কিন্তু এই গানটা প্রথম পশ্চিমবাংলায় গায় কোনো এক পয়লা বৈশাখ বা নববর্ষে, তখন বামফ্রন্ট।
হুম, হুম।
এবং আমার মনে আছে ও দেশ পত্রিকায় এটার একটা লেখা উঠছিল, কবি সুমন তখন বলেছিলেন এই গানটি এতটাই জনপ্রিয় যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীও জানেন।
<chuckles> আচ্ছা, এ
এবং এই গানটা কিন্তু সে আমার কাছে শোনে প্রথম।
গানটা একটু আমি শুনবো। হুম।
এই এটা তো ওইভাবে আমি চার লাইন, তুমি তুমি এটা ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
যতটুকু না, চার লাইনই গাবেন, হ্যাঁ। হুম। বাহ! বাহ!